বর্তমান যুগে বিজ্ঞানের উন্নতিতে সহজ থেকেও সহজতর হয়েছে আমাদের জীবন। জীবনযাপনে এসেছে আমূল পরিবর্তন। কিন্তু এই বৈজ্ঞানিক উৎকর্ষতা কি হঠাৎই হয়েছে, নাকি এর পেছনে রয়েছে কোনো ইতিহাস? অবশ্যই সাম্প্রতিক সময়ের আধুনিক বিজ্ঞানের পেছনে রয়েছে মুসলিম বিজ্ঞানীদের অসামান্য অবদান। তাদের বিভিন্ন আবিষ্কারে খুব দ্রুতই বদলে গিয়েছে বিশ্বের সাধারণ জীবনযাপনের দৃশ্যপট। আইজিএসআরসির আজকের পর্বে সংক্ষিপ্তাকারে আমরা জানব মুসলিম বিজ্ঞানীদের এমন তিনটি আবিষ্কার যা পুরো পৃথিবীকে পাল্টে দিয়েছে। সারা বিশ্বে বর্তমানে প্রতিদিন প্রায় একশো ষাট কোটি কাপ কফি বিক্রি হয়। কোটি কোটি মানুষ তাদের দৈনন্দিন রুটিনের অংশ হিসেবে কফি পান করে থাকে। কিন্তু কেউ কি জানে বা জানার চেষ্টা করেছে কখন বা কারা এই কফির প্রথম আবিষ্কারক? পৃথিবীর বুকে কারা প্রথমে এই কফির চাষ করেছে? নবম শতকের দিকে ইয়েমেনবাসী মুসলিমরা প্রথম কফি চাষ ও উৎপাদন শুরু করে। প্রথম প্রথম মুসলিমরা রাত জেগে ইবাদত করার জন্য কফি পান করতেন বলে ইতিহাস থেকে জানা যায়। এরপর একদল মুসলিম শিক্ষার্থীদের মাধ্যমে এই কফি মিশরের রাজধানী কায়রোতে এসে পৌঁছায় এবং সেখানেও চাষ শুরু হয়। এরপর ধীরে ধীরে সমগ্র আরব বিশ্বে এবং পর্যায়ক্রমে ইউরোপ সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সারা বিশ্বের সব বিজ্ঞানীদের গবেষণার মূল সূত্রই হচ্ছে গণিত। গণিতবিদ্যার উপর ভিত্তি করে পৃথিবীময় গর্ব করে বেড়ায় স্কলারগণ। কিন্তু তাদের কি জানা নেই গণিতের জনক বা আবিষ্কারক কারা? বীজগণিতের প্রথম গ্রন্থটি রচনা করেছেন পার্সিয়ার বিখ্যাত মুসলিম গণিতবিদ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজম। এরপর সপ্তম শতকে তিনি রচনা করেন দ্বিতীয় গ্রন্থ আল জাবর ওয়াল মুকাবলা। তার রচিত এই বইটি থেকেই মূলত এই শাস্ত্রের নাম হয় আলজেব্রা। আল খোয়ারিজম রচিত বীজগণিতের উপর ভিত্তি করেই আধুনিক গণিতের যাত্রা ও পথ চলা শুরু হয়। খাদ্য, বস্ত্র, চিকিৎসা ও আবাসন প্রতিটি মানুষের মৌলিক অধিকার। আর চিকিৎসার কথা উঠলেই অঙ্গাঙ্গিভাবে চলে আসে চিকিৎসক ও হাসপাতালের নাম। হাসপাতাল নেই এমন কোনো দেশের অস্তিত্ব এখন আর কল্পনা করা সম্ভব নয়। কিন্তু আমরা কি জানি কারা এই হাসপাতালের প্রথম প্রতিষ্ঠাতা? কাদের মাধ্যমে পৃথিবীতে সর্বপ্রথম হাসপাতাল নামক প্রতিষ্ঠানের আইডিয়া সূচিত বা প্রতিষ্ঠিত হয়েছে? চলুন এবার জানি। আধুনিক বিশ্বে রোগীর চিকিৎসার জন্য যে হাসপাতাল ব্যবস্থা চালু রয়েছে তার সর্বপ্রথম প্রতিষ্ঠাতা মুসলমানরা। নবম শতকে মিশরে প্রথম এই হাসপাতাল ব্যবস্থার সূচনা হয়। আহমদ ইবনে তুলুন নামের এক মুসলিম আটশো বাহাত্তর সালে মিশরের রাজধানী কায়রোতে সর্বপ্রথম হাসপাতাল প্রতিষ্ঠা করেন। কায়রো থেকে পরবর্তীতে হাসপাতাল ব্যবস্থার ধারণা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। তুলুনিদ সাম্রাজ্যে স্থাপিত প্রথম হাসপাতালের নাম হচ্ছে আহমদ ইবনে তুলুন হাসপাতাল। এর পরবর্তীকালে বাগদাদে আরও নতুনভাবে হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। এভাবেই নানা আবিষ্কার বিশ্ববাসীকে উপহার দিয়ে মুসলিম বিজ্ঞানীগণ ইতিহাসে অবিস্মরণীয় হয়ে আছেন। যদিও আমরা তাদের আবিষ্কারগুলোর মাধ্যমে নিজেদের জীবনযাত্রাকে সহজ ও সাবলীল করলেও তাদের ইতিহাস পরিচয় সম্পর্কে বর্তমান প্রজন্ম খুব কমই জানে। তাই বর্তমান প্রজন্মের সবারই উচিত মুসলিম বিজ্ঞানীদের এই সকল আবিষ্কারের ইতিহাস, তাদের পরিচিতি ও কঠোর অধ্যবসায়ের সম্পর্কে জ্ঞান অর্জন করা। শেষ করার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন নতুন ভিডিও মিস না করার জন্য। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফিজ।